তারা এই যে জায়গা রয়েছে, উচ্ছেদের জায়গা, উচ্ছেদের জায়গা, সেই জায়গায় তারা
এখানে লাশ সম্বল আমাদের, আমরা কোথায় যাবো ভাই? আমরা রোহিঙ্গা নাকি? রোহিঙ্গা নাকি? এসে ভেঙে দেবে আমাদের অবৈধ জায়গা এগুলো সব কাগজের জায়গা।
ওরা কি বলছিল?
ওনারা একজন মাতন।
আমাদের কোনো নোটিশ দেয় নাই, আমাদের লিগ্যাল জায়গাটা, আমাদের কাগজ আছে, আমরা কাগজ আছে, আমরা হাতলা দিয়ে টাকা নিচ্ছি।
আপনারা শুনলেন দর্শক, এনারা সকলেই মায়ানমারের মানুষজন। মায়ানমার থেকে অবৈধ পথে ভারতবর্ষে চলে এসেছেন বহুদিন পূর্বেই দালালের হাত ধরে। শুধু দালালের হাত ধরে ভারতবর্ষে চলে এসেছেন শুধু এটা নয়, ভারতবর্ষে এসে ঘরবাড়ি তৈরি করে ফেলেছেন, ভিটে মাটি করেছেন, আবার নেতাদের টাকা ঘুষ দিয়ে ration card, Aadhaar card, voter card তৈরি করে ফেলেছেন, স্বাস্থ্যসাথীর কার্ড বানিয়েছেন। কেউ কেউ লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান, কেউ কেউ বার্ধক্য ভাতার টাকা পান। অর্থাৎ যারা মায়ানমার থেকে এসেছেন, যারা বাংলাদেশ থেকে এসেছেন, ইতিমধ্যেই ভারতবর্ষে একটা মায়া জন্মে গেছে। কারণ তারা ভারতবর্ষে এসে তারা সংসার বেঁধে ফেলেছেন। তিনারা স্বপ্নেও জানতেন না যে ভারতবর্ষে ছেড়ে ছেড়ে পালাতে হবে। কারণ আমাদের রাজ্যের যারা শাসক পার্টির নেতা, তারাই হচ্ছে প্রশ্রয়দাতা। তারা ভরসা দিয়েছিলেন যে তোমাদের ভারতবর্ষ থেকে আর তোমাদের দেশে যেতে হবে না। তাই তো আপনারা দেখছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখনই এসআইআর এর নাম শুনেছেন, ভারতবর্ষে এসআইআর হবে, তারপর থেকেই রাজপথে আন্দোলন করছেন। ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে তাদেরকে সংগঠিত করে ভারত সরকারের উপরে চাপ তৈরি করে যাতে এসআইআর বাতিল করা যায় সেই প্রচেষ্টা চালিয়েছেন, এখনও করে যাচ্ছেন। নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছেন যে এসআইআর এর কাজের জন্যই, এসআইআর এর জন্যই অনেক মানুষের মৃত্যু ঘটছে, মানুষ বিপদের সম্মুখীন হচ্ছে, তাই এসআইআর বাতিল করা হোক এই দাবি তুলছেন। কি আর বলবেন, যখন দেখছেন পশ্চিমবাংলা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষজন কেউ বসে বসে কান্নাকাটি করছেন, কেউ হচ্ছে তাদের দেশে ঠিক যেমনভাবে তার কাটা ডিঙিয়ে দালালের হাত ধরে আমাদের ভারতবর্ষে চলে এসেছিলেন, ঠিক তেমনভাবে আবার দালালের হাত ধরে তাদের দেশে ফিরে যাচ্ছেন। এটা শয়ে শয়ে নয়, এটা হাজারে হাজারে নয়, এটা লক্ষ লক্ষ মানুষ হচ্ছে আমাদের দেশ ছেড়ে পালাচ্ছে। পালাচ্ছে কখন? যখন হচ্ছে আমাদের রাজ্যের শাসক পার্টি যারা ভরসা দিয়েছিলেন যে ভারতবর্ষ ছেড়ে তোমাদেরকে আর কোথাও যেতে হবে না, তেনারা ফেলিওর। কারণ ভারতবর্ষের নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাকে ঠেকানো যায়নি। যখন দেখলেন যে ভারতবর্ষে এসআইআর এর কাজ শুরু হয়েছে, হবেই, আর ভারতবর্ষের নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা নির্দিষ্ট ডেট বেঁধে দিয়েছেন, দু হাজার দুই সালকে ভিত্তি করেছেন যে দু হাজার দুই সালে যার ভোটার তালিকায় নাম আছে তিনি, অথবা তেনার যদি না থাকে তেনার বাবার, তেনার ঠাকুর দাদার নাম থাকতে হবে, আর তবেই হচ্ছে ভারতবর্ষের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা যাবে। এটা যখন বুঝেছেন যে আমার বাবার, আমার ঠাকুর দাদার নাম এখানে নেই, বাংলাদেশে আছে, মায়ানমারে আছে, পাকিস্তানে আছে, তখনই বুঝতে পেরেছেন আর আমাদের ভারতবর্ষে জায়গা হবে না। ভারতবর্ষের শাসক পার্টি, পশ্চিমবাংলার শাসক পার্টি আমাদের আর নিরাপত্তা দিতে পারবে না। তাই তারা কান্নাকাটি করছে, তাই তারা চলে যাচ্ছে। কিন্তু এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশ্রয়ই এই সমস্ত বাংলাদেশিরা, পাকিস্তানিরা, মায়ানমারেরা অনুপ্রবেশ করতে সাহস করেছেন। আমাদের ভারতবর্ষে ঢুকে, অবৈধভাবে ভারতবর্ষে ঢুকে তেনারা সাহস করেছেন। আর আমাদের রাজ্যের শাসক পার্টি ভেবেছেন এদেরকে বারে বারে জুজু দেখিয়ে ভোটের বৈতরণী পার হব, বারে বারে ক্ষমতা দখল করব। আমাদের রাজ্যের শাসক পার্টির কাছে দেশ বড় নয়, আমাদের রাজ্যের শাসক পার্টির কাছে দেশের নিরাপত্তা বড় নয়, আমাদের রাজ্যের শাসক পার্টির কাছে দেশের সার্বভৌমত্ব বড় নয়, আমাদের রাজ্যের শাসক পার্টির কাছে ক্ষমতা বড়, সিংহাসন বড়। তাই যেমন প্রকারে ক্ষমতায় টিকে থাকতে হবে। আর সেই কারণে এসআইআর করতে দেব না, এসআইআর করতে দিচ্ছি না, করতে দেব না, এই স্লোগান তুলে রাজপথে আন্দোলন করছেন। আপনারা যারা HudishTV দেখছেন, HudishTV র কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দেবেন। সকলকে নমস্কার।